আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলার রহমতে অনেক ভালো আছি। আজকে মেইনলি আলোচনা করব খামার জীবাণুমুক্ত কিভাবে করবেন এবং কি ধরনের মেডিসিন ইউজ করে খামার জীবাণুমুক্ত করবেন, আমি কি কি ধরনের মেডিসিন ইউজ করে খামার জীবাণুমুক্ত করি সেই বিষয় নিয়ে। দয়া করে ভিডিও না টেনে সম্পূর্ণ দেখবেন। বর্তমান সময়ে অধিকাংশ খামারে প্রচুর পরিমাণে রোগ এবং ভাইরাসে আক্রান্ত হয়ে অধিকাংশ খামারের মুরগি এবং কোয়েল পাখি মারা যাচ্ছে। তো পোলট্রি খামারি ভাইরা সাবধান সতর্ক থাকবেন। দুই একদিন পর পর খামারের আশেপাশে এবং চারদিকে চুন এবং ব্লিচিং পাউডার মারবেন। চুন এবং ব্লিচিং পাউডারে প্রচুর পরিমাণে জীবাণুমুক্ত হয়। খামারের যে যাতায়াতের পথ রয়েছে সেই পথে চারদিকে খুব সুন্দরভাবে দুই তিন দিন পর পর চুন এবং ব্লিচিং পাউডার ছড়িয়ে ছিটিয়ে দিবেন। দেখেন আমি আমার খামারের চারপাশে খুব সুন্দরভাবে চুন এবং ব্লিচিং পাউডার মিশ্রিত করে সেই মিশ্রিত পানি চারদিকে ছড়িয়ে ছিটিয়ে দিয়েছি। আর যারা হ্যাচার পরিচালনা করেন তাদের ক্ষেত্রে বিশেষ সতর্কতা অবলম্বন করতে হবে, কারণ হ্যাচারিতে বিভিন্ন প্রকারের মানুষ বিভিন্ন জায়গা থেকে আসে। বিভিন্ন জায়গা থেকে লোক আসার ফলে খামারে বা হ্যাচারিতে ভাইরাস ঢোকার একটি সম্ভাবনা থাকে। তো সবসময় চেষ্টা করবেন চুন ব্লিচিং পাউডারের পাশাপাশি খামারে জীবাণুনাশক স্প্রে করা এবং বায়োসিকিউরিটি মেনটেন করা। জীবাণুনাশক স্প্রে বলতে টিমসেন, ইমসেন, রেনা বিকেসি, মাইক্রোনিল বিভিন্ন প্রকারের জীবাণুনাশক স্প্রে পাওয়া যায়। অবশ্যই চেষ্টা করবেন ভালো জীবাণুনাশক স্প্রে ব্যবহার করার জন্য। আর বায়োসিকিউরিটি বলতে এখানে আমি বুঝিয়েছি খামারের ভিতরে কোনো লোক প্রবেশ করতে দিবেন না। যদি আপনি খামারের ভিতরে প্রবেশ করতে চান অবশ্যই চেষ্টা করবেন ভালো জীবাণুনাশক দিয়ে পুরো শরীরে স্প্রে করে তারপর খামারের ভিতর প্রবেশ করা। এছাড়া কখনোই কোনো ওয়েতে খামারের ভিতরে প্রবেশ করবেন না। অবশ্যই যখন বাইরে যাবেন, বাইরে থেকে খামারের ভিতরে যখন প্রবেশ করবেন তখন অবশ্যই বায়োসিকিউরিটি মেনটেন করবেন। আরেকটি বিষয় পরিষ্কারভাবে বলে দেই, খামারের ভিতরে কোনো লোক অ্যালাউ করবেন না। যদি একাই খামার পরিচালনা করে থাকেন তো সবসময় চেষ্টা করবেন, যদি একটু কষ্ট হয় তো অবশ্যই একাই খামার পরিচালনা করার জন্য। যদি খামারে আউটসাইডের লোক অ্যালাউ করেন তাহলে খামার আক্রান্ত হওয়ার চান্স থাকবে। বর্তমান সময় অনুযায়ী অনেক খামারে বার্ড ফ্লু ধরে গিয়েছে। আমাকে অনেকেই ফোন দিয়ে বলতেছে তাদের খামারের অবস্থা খুবই খারাপ। তো আমি তাদের পরামর্শ দিলাম সবসময় খামারে চুন ব্লিচিং পাউডার মারতে এবং সেই সাথে পটাশ বা জীবাণুনাশক স্প্রে খামারের চারপাশে ছড়িয়ে ছিটিয়ে দেওয়ার জন্য। আমাদের বাচ্চা হ্যাচিং হয় সপ্তাহে দুইবার। তো আমাদের যখন বাচ্চা হ্যাচিং হয় তো হ্যাচিংয়ের সময় দেখা যায় যে বাচ্চার যে খোসাগুলো থাকে খোসাগুলো থেকে ভাইরাস ছড়ানোর একটা চান্স থাকে। আমরা খোসাগুলো খুব সুন্দরভাবে ফেলে দিয়ে আমাদের হ্যাচিং রুমের চারপাশে আমরা খুব সুন্দরভাবে স্প্রে করি এবং চুন ব্লিচিং পাউডার ছড়িয়ে ছিটিয়ে দেই। কারণ একবার ভাইরাস ধরে গেলে খামারের অবস্থা খুবই করুণ হবে, একটিও পাখি বাঁচানো যাবে না। সবসময় চেষ্টা করবেন বায়োসিকিউরিটি মেনটেন করে চলার জন্য। যাদের বাচ্চা লাগবে দয়া করে স্ক্রিনে দেখানো নাম্বার আমার সাথে যোগাযোগ করবেন। আমার কাছে পাবেন একদিন বয়সী কোয়েল পাখির বাচ্চা, দশ দিন বোর্ডিং কমপ্লিট কোয়েল পাখির বাচ্চা, পনেরো দিন বয়সী কোয়েল পাখির বাচ্চা, এছাড়াও মহিলা কোয়েল পাখির বাচ্চা আমার কাছ থেকে নিতে পারবেন। এখন আমার কাছে অ্যাভেলেবেল পঁচিশ থেকে তিরিশ দিন বয়সী মহিলা কোয়েল পাখির বাচ্চা আছে।
যাদের বাচ্চা লাগবে তারা দয়া করে স্ক্রিনে দেখানো নাম্বারে আমার সাথে যোগাযোগ করবেন। এছাড়াও আমার ডেসক্রিপশন বক্সে আমার নাম্বার সহ ঠিকানা দেওয়া থাকবে, দয়া করে সেই নাম্বারে অথবা সেই ঠিকানায় আমার সাথে যোগাযোগ করতে পারবেন। আমার লোকেশন হলো জামালপুর সদর, গ্রামের নাম হাসিল বটতলা। এছাড়াও যদি কেউ সরাসরি আমার খামারে চলে আসতে চান তাদের অবশ্যই গুগল ম্যাপে গিয়ে সার্চ করতে হবে সাগর এগ্রো ফার্ম লেখাটি লিখে, অবশ্যই লেখাটি বাংলাতে লিখে সার্চ করবেন, তাহলে আমার লোকেশনটি সরাসরি আপনাদের ফোনে শো করবে। আপনারা সেই লোকেশন ট্র্যাক করে সরাসরি আমার খামারে চলে আসবেন। যারা ইউটিউব থেকে আমার ভিডিওটি দেখছেন দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং যারা ফেসবুক পেজ থেকে আমার ভিডিওটি দেখছেন দয়া করে আমার পেজটি ফলো দিয়ে দিবেন। আমার কাছ থেকে কোয়েল পাখির বাচ্চার সাথে সাথে যে কোনো ধরনের মুরগি এবং হাঁসের বাচ্চা নিতে পারবেন, সেটা সোনালি, টাইগার, ফাউমি, দেশি যে কোনো জাতের মুরগির বাচ্চা আমার কাছে নিতে পারবেন। এছাড়াও আমার কাছ থেকে আরেকটি জিনিস পাবেন, ককশিটের তৈরি ইনকিউবেটর আমার কাছ থেকে নিতে পারবেন। ককশিটের manual incubator, semi auto incubator এবং full hundred percent automatic incubator আমার কাছ থেকে নিতে পারবেন। এছাড়াও যদি কেউ চান বোর্ডের ইনকিউবেটর দিতে হবে বা জাপানি শিটের ইনকিউবেটর দিতে হবে, সেটিও আমি দিতে পারবো, কোনো সমস্যা নেই। আমাদের ইনকিউবেটরটি হবে hundred percent full automatic incubator. আজকে এই পর্যন্ত, সকলে ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।